আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সকাল সাতটা পনেরো, সকাল সাড়ে ছটায় উঠে চলে এসেছি। এটা হচ্ছে গাজীরহাট বলে আর কি। এটা হচ্ছে সাপ্তাহিক হাট, মোটামুটি বড় হাট। সাপ্তাহিক গরু, ছাগল, মহিষ সবই উঠে, গাভী টাভি সবই আছে এখানে এই হাটে উঠে। এটা সাপ্তাহিক হাট হচ্ছে বুধবারে বসে। তো আজকে এসে সবসময় তো গরু দেখাই, আজকে না একটু খালি হাট দেখতে কেমন লাগে, পার্মানেন্ট যেগুলো সাপ্তাহিক হাট, এটা একটু দেখাই যে কোথায় কি থাকে। প্লাস ওইদিকে হয়তোবা কয়েকটা গরু আছে, সেগুলোও দেখাবো। আর হচ্ছে এখানে কসাইয়ের দোকানও আছে। তো এটা হচ্ছে গাজীরহাট কুমিল্লা। তো কসাইয়ের দোকানে কত করে মাংস সেল করতেছে এখানে গাজীরহাট কুমিল্লায়, কোম্পানিগঞ্জ মুরাদনগর, মুরাদনগরে আর কি, একপুর ইউনিয়নে। তো এগুলো সবই জানাবো, আশা করি সাথেই থাকবেন। এই যে এটা হচ্ছে এক ভিট আর কি, এখানে গরুগুলা নামায়, গরু ছাগল এই যে এই সাইডে নামায়। এদিক দিয়ে দুই সাইডে যে দেখতেছেন এইখানে হচ্ছে হাসলিঘর থাকে, এই যে ট্রাকগুলো যে দাঁড়ায় আছে এখানে হচ্ছে হাসলিঘর বসে। আর এই সাইডে এই যে দেখেন পার্মানেন্ট তো, তার কারণে একবারে বাঁশ বাঁধা সুন্দর মতো বেঁধে রাখছে, ইয়া করে রাখছে। ওইদিকে ওই সাইডটায় ছাগলগুলো উঠে, আবার ছাগল অনেক সময় ওই দিকেও উঠে। তো মানে এই সামনের সাইডটায় উঠে যদি গরু বেশি চলে আসে। আর এইদিকে দেখি মোটামুটি মাশাআল্লাহ মোটামুটি ভালোই গরু এখানে বাঁধা, গরু গাভী। এটা মনে হয় পালে কেউ, তার জন্য মাশাআল্লাহ। এই যে পার্মানেন্ট হাটে, এটা কিন্তু বুধবারে বসবে হাট। আর আজকে এখানে এমনি এনে রেখে দিছে, তারা কি পালে এখানে। এই যে এই গরুটা খুব সুন্দর, লাল কালারের এই গরুটা মাশাআল্লাহ। এই যে বাচ্চা একটা গাই, বাবু ওয়াও, খুব সুন্দর একটা পাকড়া বলা যায়। গাইটা ভালো আছে, দেশি গাই। আর দেশি গাই এটাও অস্টাল, এটাও মনে হয় অস্টাল গাই, এটা অস্টাল। আর এটা হচ্ছে দেখতেছি অস্টালের বাচ্চা। ইন টোটালে ছয়টা গরু আছে মাশাআল্লাহ। এটা কিন্তু সুন্দর বাচ্চা হইলেও মাশাআল্লাহ সুন্দর আছে। টোটাল ছয়টা গরু আছে। দেখি একটু, সে ভয় পাইতেছে, থাক তার আদর না করি। এই যে বাচ্চাগুলো আছে, এই যে লালটা মাশাআল্লাহ।
লাল গরুটা বাচ্চা পাকড়া। মামা এগুলো কি পালেন?
না, জবাই করি, আস্তা বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা জবাই করে আর আস্তে সেল করে। এটা কেমন চাইতেছেন?
এটা আপনার এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ চাইতেছে। এটা তো মনে হয় কাটায়ের জন্য,
হুম, কাটিয়ে নিব।
কাটায় কাটায়ের জন্য এক লাখ চল্লিশ হাজার চাইতেছে। আর এই পাকড়া বাচ্চাটা
এটা পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা শুধু চাইতেছে।
পাঁচচল্লিশ হাজার টাকা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ দিয়ে কিনা হয়েছে। খুব সুন্দর কিন্তু এটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে
এটা মনে করেন অনুষ্ঠানের জন্য নিব।
পাঁচচল্লিশ হাজার, পালার জন্য তো নিতে পারে।
হ্যাঁ, যে যেমনি লাগে, জবর লাগে, ফালা লাগে।
এটা তো মনে হয় দাঁত হয় নাই, এটা দাঁত হয় নাই।
না,
এটা পালার জন্য নিলে মনে হয় ভালোই হবে, খারাপ না। পাকড়াটা সুন্দর আছে, ছোট বাচ্চা, পাঁচচল্লিশ হাজার দিয়ে কিনছে বলতেছে, মাশাআল্লাহ। ওই এইদিকে বাচ্চা আছে। আর ওই বাচ্চাটা পালা, ও ঈদের সময় তো সেল করবে নাকি?
এটা ফালাই। হ্যাঁ, এটা আমরা ফালি।
এটা পালে ঠিকই আছে। এই বাচ্চা কিন্তু মাশাআল্লাহ গ্রোথ ভালো, মনে হচ্ছে বড়ই হবে। আর ওইটা
এটা সব দিকে জবর।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চান?
এটা আপনার আশি পঁচাশি।
আশি পঁচাশি হাজার টাকা চাই। এই যে এটা আশি পঁচাশি হাজার টাকা চাইতেছে। জব বা পালা, এটা পালতেও পারবেন, অস্টাল লম্বা আছে। খুরগুলো একটু দেখাই, খুরগুলো বড় বড়, পায়ের খুরগুলা বড় বড়। গরুটা লম্বা আছে, হাইট আছে, কতটুকু বোঝা যাচ্ছে তাই না, মোটামুটি হাইট আছে। আশি হাজার পঁচাশি হাজার টাকা হিসেবে মোটামুটি ভালোই ইয়া আছে, ফ্রেমটা ভালো। তো এটা একটু সু মানে খাবার টাবার ঠিক মতো পাইলে ইয়া পাইলে এটা বড় হবে অনেক। একটু শুকিয়ে আছে, এটা একটু খাবার টাবার দিলে ইয়া হবে। পায়ের মোজা আছে দেখেন, চারটা পাই মাশাআল্লাহ খুব সুন্দর। গরুটা ভালো লাগছে, কালার টালার ইয়া করে এক লাখ চল্লিশ তো ভালো লাগছে। এই যে এই জায়গায় খাওয়ায়, এই যে পার্মানেন্ট ভাবে করা তাদের, সারা বছরই তারা পালে ইয়া করে।
এই দিক দিয়ে এই যে দেখেন এই সাইডেও থাকে, ওই সাইডটা সব থেকে বড় বড় গরুগুলা, বড় বড় গরু এইদিকেও মানে এই কয়েকটা ইয়াতেই। দেন এই সাইডে থাকে। এখানে কিন্তু আমি যেটা দেখছিলাম ইন্ডিয়ান গরু মোটামুটি ভালো, ইন্ডিয়ান বলদগুলো থাকে, ইন্ডিয়ান বলদও থাকে ভালো, প্লাস মহিষও উঠে। আর গ্রামের হাট দেশি গরু গাভী এগুলো তো অভাব থাকবেই না, এটা তো স্বাভাবিক, এগুলোও উঠে প্রচুর। মানে হাটটা হয়তো বা দেখতে একটু ছোট লাগতে পারে, কিন্তু মোটামুটি গরু থাকে ভালো। আর ভাই একটা জিনিস হচ্ছে এটা গ্রামের হাট, সো এটার সাথে যদি আপনি ঢাকার কম্প্যারিজন করেন, মানে ঢাকা কুরবানি ঈদে হাটগুলো, তাহলে ভাই হওয়া মানে ওরকম না, মানে হবে না। কিন্তু সাপ্তাহিক গ্রামের হাট হিসাবে মোটামুটি ভালো গরু থাকে, এবং এদিকে মোটামুটি এই হাটটা ভালো ফেমাস আমি যতটুকু দেখলাম। আমি এই হাটে প্রচুর এসেছি আগে, তার কারণ আমি জানি প্রচুর আসা হয়েছে আমার, কারণ আমার বা মানে দেশের বাড়ি থেকে এই হাটটা খুব কাছে। সো বুধবার যদি কখনো দেশে থাকি আমি সাথে সাথে চলে আসি। ওই যে রাজহাঁস ডাকতেছে, এগুলো দেখতেই ভালো লাগে। এই যে পুকুর, বুধবার যদি আমি বাসায় থাকি আমি সাথে সাথে চলে আসি, কোনো মিস নেই। আর ঈদের সময় মানে যেটা বলি ঈদের রাত হাট লাগানো, তখন মাইকিং টাইকিং সব কিছুই থাকে, এবং তখন মানে এত পরিমাণ গরু থাকে যেটা বিশ্বাসযোগ্য না। মানে এইখানে জায়গা দেওয়ার মতো গরুর জায়গা পাওয়া যায় না, এত পরিমাণ গরু ছাগল মহিষ উঠে, আর বিশাল বিশাল গুলা উঠে, পাঁচ লাখ সাত লাখ টাকা দামে প্রচুর মহিষ গরু উঠে প্রচুর। মানে আমি যখন এসেছিলাম দুই এক দুই তিন বছর এসেছি, হাঁটারও অবস্থা নেই, এত পরিমাণ গরু ছাগল মহিষ থাকে, অবস্থা খুব ইয়া থাকে। এই যে এই সাইডগুলো কিন্তু ফুল গরু ছাগল থাকে, এই যে এইদিকে এদিকে নিয়ে হাতে নিয়ে জানালি দাঁড়ায় থাকে। আর ঈদের সময় একটু বাস টাস কেড়ে দেয়, ঈদের সময় এদিকে থাকে। আর এগুলো তো সব হাটে ভরা থাকে, পরে ছাউনি তেলপাল এগুলো দিয়ে দেয় যাতে ইয়াতে কোনো সমস্যা না হয় বৃষ্টিতে বা খুব বেশি রোদে। যেটা হচ্ছে আর একটা হাসলিঘর করে রাখছে এখানে জানালি ঈদের সময়, এটাও আর একটা হাসলিঘর, ওইখানে একটা হাসলিঘর, এইখানে আর একটা হাসলিঘর, দুইটা হাসলিঘর। কারণ যারা এখান থেকে কিনছে এই যে এই সাইডগুলা, তারা এখানে এসে হাসলি করে, বা ছাগলের গুলো এখানে এসে হাসলি করে ফেলে। আর যারা ওই দিক থেকে কিনে তারা ওইটার মধ্যে যে হাসলি করে।
এদিকেও এদিকে জানালি ছাগলের হাট বসে বুধবারে, আর ঈদের সময় গরুতে ভরা থাকে, তো হয়তো বা একটু ওই পারেও চলে যায়, আবার অনেক সময় এদিকেও বস যদি জায়গা পায় বসে যায়। ঈদের সময় জায়গা দিতে কষ্ট হয়। এই সাইডগুলো যেগুলো ফাঁকা দেখতেছেন সব হাতে নিয়ে ইয়া করে এমন অবস্থা থাকে যে গরু জায়গা দেওয়ার মতো জায়গা পায় না। যাই হোক, এটা এখান থেকে ইয়া ছিল, এই হাট পুরাটাই দেখাইলাম। প্রচুর গরু থাকে, ঠাসাঠাসি করে লাগা গরু ইয়া করা, কন্টিনিউয়াস গরু আসতে থাকে ঈদের সময়। আর এছাড়া মোটামুটি ভালোই গরু থাকে। এখন কষাইয়ের রেটটা একটু মানে মাংস কত করে দিতেছে ওইটা একটু আপনাদেরকে জানাই, জানাই ইনশাল্লাহ ভিডিওটা শেষ করব। চলেন ওইখানে যাই। এই যে এখানে কসাইয়ের দোকান আছে, কসাইয়ের দোকানে মাংস সেল হইতেছে। আমি কথা বলেছি, তারা বলতেছে সাতশো পঞ্চাশ টাকা করে তারা কেজি কিনে। এভাবে ঝুলায় রাখছে। ওইদিকেও মাংস আছে, আপনি যেই মাংস চাবেন, যেই সাইডের মাংস চাবেন সেটাই তারা দিবে, কিন্তু দাম হচ্ছে সাড়ে সাতশো। কারণ আপনাদের ওইদিকে কত সেটা আমরা জানাইতে পারেন। গ্রামের এখানে এটা কিন্তু হচ্ছে গাজীরহাট মুরাদনগরের কুমিল্লার মধ্যে। তো আপনাদের এখানে কত সেটা জানাতে পারেন। এই যে কাস্টমার আছে, প্রচুর কাস্টমার থাকে, এবং এটাও বেশিক্ষণ থাকে না, দেখা যায় আটটার মধ্যেই সব সেল হয়ে যায়। ওই যে ওজন দিতেছে, এইভাবে টানায় রাখছে। আমি ভিডিও করার আগে দুইটা রান ছিল, এখন দেখি আরেকটা রানও চলে গেছে। এই যে এই দিক দিয়ে সেল করতেছে মোটামুটি। এই যে এভাবে তিনশো টাকা কম হয়েছে। তারা মনে হয় তিরিশ কেজি নিতে নিছে। হ্যাঁ, তিরিশ কেজি দেখলাম, সাড়ে সাতশো করে তিরিশ কেজি নিছে। মনে হয় কোনো অনুষ্ঠান বা কিছু আছে, তার কারণে তিরিশ কেজি নিয়ে গেছে। এইভাবে থাকে না মোটামুটি প্রত্যেক দিনই গরু মনে হয় এখানে আস জব হয় সম্ভবত প্রত্যেক দিন বা সাত এক দুই দিন, দুই দিনে একবার হয় অবশ্যই। এটা অর্ডারের উপর ডিপেন্ড করে, বাট মোটামুটি সবসময় পাওয়া যায়। কিন্তু সকাল আসতে হয় আটটা সাড়ে আটটার মধ্যে আসলে পাওয়া যায়, না হলে আর পাওয়া যায় না। আসলে আপনাদের এদিকে কত আমাকে জানাইতে পারেন চাইলে, যে এদিকে তো সাড়ে সাতশো, আপনাদের দেশের ওই সাইডে কত করে সেল করতেছে আর কি মাংস। তো ভিডিওটা একটু কি আমি হাট দেখাইলাম, মাংসের দামও দেখাইলাম, গরুও দেখাইলাম। তো ওইদিকে গরু পাঁচচল্লিশ হাজার টাকা বাচ্চাটা সস্তা, আর লাল গরুটা যেটা এক লাখ চল্লিশ হাজার টাকা চাইছে, তো চা দাম বেচা দামের মধ্যে পাঁচশো গেছে। তো সবাই ইয়া করবেন, মোটামুটি ঠিকই আছে, খুব বেশি বেশি না দাম। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।